আসসালামু আলাইকুম, FreeHit twenty four থেকে Rasel master. কোন চারটি দল সেমিফাইনাল খেলবে তার একটি সম্ভাব্য তালিকা আমি প্রকাশ করছি। এই গ্রুপ থেকে বাংলাদেশ এবং ইন্ডিয়া খেলবে সেমিফাইনাল, আর বি গ্রুপ থেকে খেলবে ইউএসএ বনাম ইংল্যান্ড। আমি মনে করি বি গ্রুপ থেকে খেলবে ইংল্যান্ড এবং ইউএসএ, আর এই গ্রুপ থেকে খেলবে বাংলাদেশ এবং ইন্ডিয়া। আশা করব বাংলাদেশ এবং ইন্ডিয়া খেলবে, এই চারটি দলের সমন্বয়ে সেমিফাইনাল হবে। তো আমি যেই প্ল্যান বা আমার যে চিন্তা বা আমি যেই কথাটা বলেছি, এই কথাটা কতটুকু যুক্তি আছে আমি আপনাদের, বাংলাদেশের যেভাবে বোলিং, বিশেষ করে বাংলাদেশের সাথে সাউথ আফ্রিকা ওই দিন ম্যাচটা হেরে যায়, সেই ম্যাচটাকে আম্পায়ার জিতিয়ে দিয়ে নিয়ে গেছে সাউথ আফ্রিকাকে বি গ্রুপের দলের সাথে। অথচ কিন্তু বাংলাদেশ যদি ওই সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা জিততো তাহলে কিন্তু বাংলাদেশ চলে যেত বি গ্রুপে, প্রতিপক্ষ দুর্বল অপেক্ষাকৃত ইউএসএ, ইউএসএর সাথে বাংলাদেশ ম্যাচটা জিততো, আর যে কোনো একটা দলের সাথে ম্যাচটা জিতলেই বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারতো। এখন বাংলাদেশের জন্য সমীকরণটা একটু কঠিন হয়ে গেলেও আশা করব বাংলাদেশ যেভাবে খেলে এসেছে, বাংলাদেশ আর একটি ম্যাচও হারবে না, প্রত্যেকটা ম্যাচ জয়লাভ করে বাংলাদেশ সেমিফাইনাল নিশ্চিত করবে, সেই সাথে ইন্ডিয়াও সেমিফাইনাল নিশ্চিত করবে। আর ইংল্যান্ডকে আমি এগিয়ে রাখবো এই কারণে, ইংল্যান্ড বরাবরই মতো তারা ভালো খেলে থাকেন এবং ভালো করে থাকেন, বিশেষ করে t20 world cup বা বা বড় আসরগুলোতে ইংল্যান্ড জ্বলে ওঠেন। আশা করব তারাও সেমিফাইনাল খেলবেন। আর সাউথ আফ্রিকা যেহেতু বাংলাদেশের সাথে যে এই ধরনের খেলা দেখেছি, আশা আমার সাউথ আফ্রিকা আমি এই এগিয়ে রাখবো না, বা বরং ইউএসএকে আমি এগিয়ে রাখবো। তো আশা করব বাংলাদেশের সাথে সেমিফাইনালে ইউএসএর সাথে হবে, এটা আমি আশা বা প্রত্যাশা করছি। আমি যে আশা করছি এটা কি কতটুকু মানে যুক্তিযুক্ত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার ভিডিওটি ফলো দিয়ে রাখবেন। পরিশেষে FreeHit twenty four থেকে আমি রাসেল মাস্টার বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।